কোভিড মহামারীর পরপরই যুদ্ধ দেখেছে বিশ্ববাসী। শুরুটা হয় রাশিয়া-ইউক্রেন যুদ্ধ দিয়ে। এখন যুদ্ধ চলছে গাজায়। মহামারী আর যুদ্ধ সারা বিশ্বেই জীবনযাত্রার ওপরে ফেলেছে বড় প্রভাব। তাতে বেড়েছে দারিদ্র্যের হার। ক্ষুধা নিয়ে প্রতিদিনই মারা যাচ্ছে অসংখ্য মানুষ। বিশ্বজুড়ে যখন এই চিত্র, তখন শীর্ষ ৫ অস্ত্র রপ্তানিকারক দেশ যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, চীন ও জার্মানি ৮৫ বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের অস্ত্র বিক্রি করেছে। ২ বছরের ইউক্রেন যুদ্ধে ৫ লাখ কিংবা ৬ মাসের গাজা যুদ্ধে ৩৫ হাজারের বেশি মানুষের মৃত্যুতেও বদলাচ্ছে না অস্ত্র বাণিজ্য করা দেশগুলোর মনোভাব। ২০১৮ থেকে ২০২২ সাল পর্যন্ত বিশ্বে প্রতি বছর গড়ে ১১২ বিলিয়ন ডলার খরচ হয়েছে অস্ত্রের পেছনে। আর একই সময়ে সংঘাত ও যুদ্ধে ৪৮ হাজার মানুষ নিহত এবং প্রায় ৯ কোটি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এই হিসাব অক্সফামের। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা Stockholm International Peace Research Institute SIPRI ১৯৪৯ সাল থেকে বিশ্বের সামরিক ব্যয় পর্যবেক্ষণ করে আসছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালে সারা বিশ্বে সামরিক খাতে ২.৪ ট্রিলিয়ন ডলার ব্যয় হয়েছে, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। এখন প্রশ্ন হচ্ছে, কেন বাড়ছে অস্ত্র বাণিজ্য? বিশ্ব অস্ত্র বাণিজ্যে কোন কোন দেশের হিস্যা বড় হচ্ছে? আসুন এসব প্রশ্নের উত্তর খুঁজি। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অর্থনীতি ও অস্ত্র বাণিজ্য যেন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। অনেকেই বলে থাকেন, দেশটির অর্থনীতির একটা বড় অংশই অস্ত্র বাণিজ্য নির্ভর। দেশটির অর্থনীতির এই অবস্থাকে গানস অ্যান্ড বাটার বলা হয় ঐতিহাসিকভাবেই। গবেষণা সংস্থা সিপ্রির গত ১১ মার্চ প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া, ইউক্রেন ও ইসরায়েল গাজা যুদ্ধ শুরুর পর মিত্রদের কাছে রপ্তানি বাড়িয়ে বিশ্বের অস্ত্র বাণিজ্যে বড় হিস্যা দখলে নিয়েছে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। তবে রাশিয়ার অস্ত্র বিক্রি বেশ কমেছে। ২০১৯ থেকে ২৩ সাল পর্যন্ত বিশ্বজুড়ে প্রতি ১০০টি অস্ত্রের মধ্যে ৭২টি অস্ত্র বিক্রি করেছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো, যা ২০০৪ থেকে ২০১৮ সাল পর্যন্ত সময়ের চেয়ে ১০% বেশি। ২০১৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত অস্ত্র রপ্তানিকারক ৫ দেশ যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া, চীন ও জার্মানির বিশ্বের মোট অস্ত্র রপ্তানিতে হিস্যা ছিল ৭৫%। শুধু ২০২১ সালেই বিশ্বব্যাপী ১২৭ বিলিয়ন ডলারের অস্ত্র বাণিজ্য হয়, যা ২০১২ সালে ছিল ৯৫ বিলিয়ন ডলার। ২০২১ সালে বিশ্বজুড়ে যত বাণিজ্য হয়েছে তার প্রায় ০.৫% হয়েছে অস্ত্র বাণিজ্য।
বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশ যুক্তরাষ্ট্র ২০১৯ থেকে ২৩ সাল পর্যন্ত সামরিক খাতে বছরে ৯১৬ বিলিয়ন ডলার ব্যয় করে, যা বিশ্বে সর্বোচ্চ। আর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীন ব্যয় করে ২৯৬ বিলিয়ন ডলার। এই তালিকায় রাশিয়া তৃতীয়, ব্যয় করেছে ১০৯ বিলিয়ন ডলার। সামরিক খাতের ব্যয়ে বিশ্বের চতুর্থ অবস্থানে রয়েছে ভারত, ব্যয় করেছে ৮৩.৬ বিলিয়ন মার্কিন ডলার। রাশিয়া-ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে ইউরোপের দেশগুলোর সামরিক বাজেটও বেশ ফুলে ফেঁপে উঠেছে। যুদ্ধের ফলে ২০১৪ থেকে ২০১৮ সালের তুলনায় ২০১৯ থেকে ২০২৩ সালে ইউরোপের অস্ত্র কেনার পরিমাণ দ্বিগুণ হয়েছে। ইউক্রেন হয়ে উঠেছে বিশ্বের চতুর্থ বৃহত্তম অস্ত্র আমদানিকারক দেশ। অস্ত্র আমদানিতে এগিয়ে এশিয়া ও মধ্যপ্রাচ্যের দেশগুলো। এর মধ্যে ভারতের অস্ত্র কেনার প্রবণতা বেশি। এরপর রয়েছে সৌদি আরব ও কাতার। পাকিস্তান রয়েছে পঞ্চম স্থানে। আর ইউরোপের মধ্যে এগিয়ে ইউক্রেন। গত ৫ বছরে ইউরোপে অস্ত্র আমদানি বেড়েছে প্রায় ৯৪%। বিশ্বের অস্ত্র বাণিজ্যের হিস্যায় এগিয়ে রয়েছে ১০টি দেশ। এগুলো হলো যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া, চীন, জার্মানি, ইতালি, যুক্তরাজ্য, স্পেন, ইসরায়েল ও দক্ষিণ কোরিয়া। ২০১৯ থেকে ২৩ সাল পর্যন্ত বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ যুক্তরাষ্ট্রের রপ্তানি ১৭% বেড়েছে। অস্ত্র বাণিজ্যে ২০১৪ থেকে ১৮ সালে দেশটির হিস্যা ছিল ৩৪%, যা এখন বেড়ে দাঁড়িয়েছে ৪২%। মিত্রদের সামরিক খাতের ব্যয় বৃদ্ধি যুক্তরাষ্ট্রের শীর্ষ অস্ত্র রপ্তানিকারকের তকমাকে আরও শানিত করেছে। এখানে বলে রাখা দরকার, বিশ্বের ১০০টি কোম্পানি অস্ত্র বিক্রি করে, এর মধ্যে ৪২টি যুক্তরাষ্ট্রের। আর বাণিজ্যে এগিয়ে থাকা শীর্ষ ২০টি প্রতিষ্ঠানের মধ্যে ৯টি যুক্তরাষ্ট্রের। মূলত রাজনৈতিক কারণেই পশ্চিমা মিত্রদের কাছে যুক্তরাষ্ট্রের অস্ত্র বিক্রি বেড়েছে। অন্যদিকে রাশিয়ার অস্ত্র রপ্তানি কমে অর্ধেক হয়ে গেছে। গত ৫ বছরে দেশটির হিস্যা দাঁড়িয়েছে ১১%, যা আগে ছিল ২১%। আর প্রথমবারের মতো রাশিয়াকে পেছনে ফেলে দ্বিতীয় বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশ হয়ে উঠেছে ফ্রান্স। ইতালির রপ্তানি বেড়ে প্রায় দ্বিগুণ হয়েছে। রাশিয়ার রপ্তানি কমে যাওয়ার পেছনে একটা কারণ হল ১৯৯০ এর দশক থেকে তাদের প্রধান ক্রেতা চীন নিজেদের অস্ত্র তৈরি করতে শুরু করেছে। এছাড়া দীর্ঘদিনের রুশ অস্ত্রের ক্রেতা ভারতও রাশিয়ার অস্ত্র প্রযুক্তি ও সরবরাহের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। বিশেষজ্ঞরা বলছেন, ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা বিঘ্নিত হওয়ায় পথ খুলেছে ইউরোপের রপ্তানিকারকদের। এই সুযোগে ফের উৎপাদন বাড়িয়েছে ইউরোপের অস্ত্র কারখানাগুলো।
রাশিয়া পুরো মাত্রায় ইউক্রেনে যুদ্ধ শুরু করায় গত বছর ন্যাটো সদস্য দেশগুলো তাদের সামরিক ব্যয় ১৬% বাড়িয়ে ৫৮৮ বিলিয়ন ডলার করে। এতে ব্যয় বেড়ে দাঁড়ায় ন্যাটোর জিডিপির ২.৮%, যা ২০১৪ সালেও ছিল ২%। পূর্ব ইউরোপের প্রতিরক্ষা ব্যয় গত বছর পশ্চিম ও মধ্য ইউরোপের তুলনায় ৩ গুণ বেড়েছে। কারণ হিসেবে বলা যায়, রাশিয়া কাছাকাছি হওয়ায় দেশটিকে একরকম হুমকি বলে মনে করছে পূর্ব ইউরোপের দেশগুলো। তারা গত বছর ৩১% প্রতিরক্ষা ব্যয় বাড়িয়েছে। ছোট অর্থনীতির এই অঞ্চলের দেশগুলোর জন্য এই ব্যয় বৃদ্ধিও বড় চাপ হয়ে দেখা দিচ্ছে।